ভিডিওটা দেখা রেখে কানে হেডফোন পরে নাও আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো। হিংও ছাড়ো ছাড়ো না সারাত্ব করলে এবারে তো ছাড়ো অনেক শুনুন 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 একটি বিশেষ ঘোষণা এই চুতিতালি গ্রামবাসী বৃন্দদের জন্য আগামীকাল চোদনাতলার খালি মাঠে পুষ্পা ডনকমের অ্যাড শুটিং এর জন্য সুদূর কলকাতা থেকে আগত বাবুরা একটি অডিশনের আয়োজন করেছেন তাই যেসব চুদির ভাইরা অডিশন দিতে ইচ্ছুক তারা কাল চোদনাতলার খালি মাঠে সকাল দশটা চোদ্দ উপস্থিত হইবে শুনুন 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 কি হে বাল বাবু ইয়ে ইয়ে মানে বাবলু বাবু যাবেন নাকি তাহলে অডিশন দিতে কলকে তা গেলে বন্ধ হয় না সিলেক্টেড না হলেও চোতলাগুলো কিছু না কিছু তো খাবার ব্যবস্থা রাখবেই একদম তা আপনি যা বলেছেন তার নাম শুনকে ফ্লাওয়ার সামজে কে ফ্লাওয়ার নেই ওহ আল্লু ইস আল্লু কোনো কথা হবে না হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো ডায়লগটা কিন্তু সেই পুষ্পা ঝুঁকে গেলে খানকির ছেলের মতো ডায়লগটা গুদ মেরে দিলি তো কোথায় আল্লু আর কোথায় তুই চুদির ভাই ভোলা কি বলি খানকি ছেলে বললাম কোথায় আল্লু আর কোথায় তুই চুদির ভাই ভোলা শোন চুদির ভাই আমার গাড়ি না লেগে নিজের গাড়ি তেল দে তাহলে যেদিন সরষের তেল দেখ গানটা হালকা করে মেরে দেব বুঝবি বাড়া হ্যাঁ বাড়া যা যা আমারও জানা আছে তোর কি হবে গাড়ি মারতে হয় ধুর খানকির ছেলে গুলো তোদের পাশে কোনো লোক বসে নাকি বাড়া সব সময় বালের ঝগড়া না দেখি এই ভূতাটা কোথায় গেলো দেখি একবার ফোন করে আপনি যে ব্যক্তিকে ফোন করছেন তিনি এখন ঠাপাঠাপিতে ব্যস্ত আছে কিছুক্ষণ পরে ফোন করুন না হলে কি হবে লে চুদির ভাই এই খান কি ছেলেকে যখনই ফোন করি তখনই দেখি নেটওয়ার্ক কভারেজের বাইরে বড় কার গাড়ে যে ফোনটা ঢুকি রাখে কে

আমার বান্টুর মাথা আর তোমার মায়ের মাথা দুটোই এক দুই মোটা আর কিছু নেই এত সৎ সকালে কোন বারো মাথারই দরকার পড়লো আবার সবে সুখের ফেতা নাকের ডোকা এসছিল দুর্বল যত সব কই গো শোনাও একটু দাঁড়াও কোনটা আগে ধরে নেই তারপর তোমার জ্বালা মিটাচ্ছি এই কে রে কোন চুদির ভাই রে আরে খানকি মাগি আমি হ্যাবলা কোথায় হ্যাবলা ও মানে হ্যাবলা তুই আমি ভাবলাম কে না কে বল কি হয়েছে তিন রাত বইয়ের সাথে শুধু ঠাপাঠাপি করবি নাকি ক্লাবের দিকেও আসবি আরে মানে না না তেমন কিছু ব্যাপার না আমি তো ক্লাবের দিকেই যাব বলে বেরাচ্ছিলাম ও তাড়াতাড়ি আয় শুনেছি নাকি পুষ্পা টু মুভিটা রিলিজ হয়েছে দেখতে যাওয়ার একটা প্ল্যান করতে হবে আচ্ছা ঠিক আছে কই গো শোনো উঠে পড়ো আজকে বালগুলো তোমার আর জ্বালা মেটাতে দিবে না আমাকে একবার ক্লাবে যেতে হবে সাত সকালে গাড় মারতে যাবেন নাকি কোমাটা ঘোরান সরসার তেল দিয়ে মেরে হালকা করে এ কি বাঁচা ছেলে ছেলেরে কোথায় কোথায় খিস্তি দেয় হরিবাবু চলো আমরা যাই বাঁড়া চোদা ছেলের সাথে কথা বলে লাভ নেই শুনুন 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 একটি বিশেষ ঘোষণা এই চুদিতালি গ্রামবাসী বিনোদের জন্য আগামীকাল চোদ্দাতলার খালি মাঠে পুষ্পা টনকমের জন্য সুদূর কলকাতা থেকে আগত বাবুরা একটি অডিশনের আয়োজন করেছেন তাই যেসব চুদির ভাইরা অডিশন দিতে ইচ্ছুক তারা কাল চোদ্দনা তোলার খালি মাঠে সকাল দশটা চোদ্দ উপস্থিত হইবে শুনুন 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 হাই কি শুনলো বেটা চুদিতালি গ্রামে পুষ্পা টনকম অ্যাডের অডিশন হচ্ছে নাকি ব্যাপারটা দেখতে হচ্ছে তো বলতে হবে এক্ষুনি যাচ্ছি বলে দি তোর এই সময় হলো বাড়া ওসব কোথায় রাখ এখন গ্রামারানীগুলো একটা খবর শুনেছিস কি বাড়া বালের খবর শুনি আরে ভাড়া রাস্তা দিয়ে যখন হেঁটে আসছিলাম তখন শুনলাম আমি তো লোকরা ঠিক করে নিছি যাবো কাল অডিশন দিতে ও বাড়া এই ব্যাপার আচ্ছা আমিও যাবো তাহলে আহ আমিও যাবো কালকে তোমাদের সাথে অডিশন দিতে হ্যাঁ বাড়া ওই তো হিরো লামের পদের মতো মুখ ওই নিয়ে ও দিতে যাবে খাল কিচ্ছিলে আমার পিছনে লাগাটা বন্ধ কর তাহলে যদি উল্টো করে গাড়িটা মেরে দেবো ভরা নিয়ে বলে তো ঘর যাবি হয় না ভাইয়ের গাড়ি কত আলদাস দেখছি তবে রে খাল কিচ্ছনে ধুর ভোসড়া গেলো সারাক্ষণ এদিকে আনন্দের মতো ঝগড়া করতে থাকে চল ভুঁত আমরা যাই এখান থেকে ওই চতনাগুলো গান মারা গে আচ্ছা দেখি আপনার নামটা কী বলুন হব সাহেব আমার নাম বাবলু ঘোষ কি বালবলু ঘোষ ই ইয়ে মানে বাবলু ঘোষ হ্যাঁ স্যার বাবলু ঘোষ আচ্ছা ঠিক আছে বাবলু বাবু আপনি ডায়লগটা বলে দেখান দেখি উপরে লেখা আছে দেখে দেখে বলুন পুষ্পা পুষ্পা ডনকম আপ কি দম টুট যায় কি পট ডনকম ফাটেখানা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন আপনি যান আপনি সিলেক্টেড হলে আপনাকে ডেকে নিয়ে হবে এই যে সাহেব আপনি আমার নামটা লিখুন আমি এই গ্রামের ক্লাবের সদস্য বলছি এখানে লাইন দিন আগে তারপরে নাম লিখছি অমর নাম ভূত ভূত হুসড়ি বলা আর ভূত অবসরি বলা কবি লাইন নেই দেখা সালা আরে অসাধারণ অসাধারণ ডায়লগটা তো সেই সাইডে ভাঙা দিলেন আসো আসো তোমার নামটা আগে লিখি হ্যাঁ তো নামটা কি বলছিলে জানো আগে সাহেব আমার নাম ভূতা অবসরি বলা আচ্ছা ঠিক আছে উপরে ডায়লগটা লেখা আছে আপনি দেখে ওটা বলে দেখান পুষ্পা পুষ্পা ডনকম আপকি গান্ড ফাট যায়গি পারে ডনকম ফাটেগা নাই সালা